অনেক তো খেলেন তেল মশলা দিয়ে রান্না, তবে আজ কিন্তু তেল দিয়ে নয়, রান্না হবে জল দিয়ে। এই রেসিপিটি কিন্তু আপনারা ডায়েটেও রাখতে পারেন, আর যারা তেল মশলা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই রেসিপিটি অনায়াসে রাখতে পারেন। সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আজকে রেসিপিটি তৈরি করে দেখাবো, তাও আবার তেল ছাড়া। তাহলে চলুন আর দেরি না করে আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক।
নমস্কার, আমি মিলি, আর আপনারা দেখছেন Mili's Little Kitchen.
আমাদের আজকের রেসিপি হলো zero oil paneer recipe, যা ভাত, রুটি অথবা পরোটা দিয়ে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। Zero oil paneer recipe বানানোর জন্য শুকনো কড়াইতেই কিন্তু দিয়ে দেবেন জিরে ফোড়ন এবং কিছুক্ষণ এইভাবে জিরেটা কিন্তু একটু ভেজে নেবেন। এরপর এরই মধ্যে দিয়ে দেবেন টমেটো কুচি। আবারও ভালোভাবে কিন্তু কড়াইতে জিরে এবং টমেটো মিক্স করে নেবেন। এর ফলে দেখবেন জিরেগুলো পুড়েও যাবে না আর টমেটোটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার কিছুক্ষণ টমেটোটা নাড়াচাড়া করে নিয়ে এতে দিয়ে দেবেন আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট। এরপর আবারও ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিক্স করে নেবেন। এরপর সামান্য একটু স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। দিয়ে দেবেন সামান্য একটু হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো আর দিয়ে দেবেন সামান্য একটু ধনে গুঁড়ো। এরপর কিছুক্ষণ মিশিয়ে নিয়ে কিন্তু সামান্য একটু জল এখানে অ্যাড করে দেবেন। এর ফলে দেখবেন টমেটো এবং বাকি মশলাগুলো ভালোভাবেই কুক হয়ে যাবে। এরপর এরই মধ্যে দিয়ে দেবেন প্রায় 1 চামচ মতন কাজু বাদামের পেস্ট। এরপর আবারও ভালোভাবে মিক্স করে নেবেন। এরপর কিছুক্ষণ এইভাবেই কিন্তু মিক্স করে নেবেন। সামান্য একটু কাজু বাদামের বাটি ধোয়া জল এখানে অ্যাড করে দেবেন। এরপর আবারও ভালোভাবেই মিক্স করে নেবেন। দেখুন টমেটো কিন্তু ভালোভাবে গলে গেছে। এরপর এরই মধ্যে দিয়ে দেবেন প্রায় 2 চামচ মতন ফেটিয়ে রাখা টক দই। এই রেসিপিতে যেটুকু তেলের প্রয়োজন সেটা কিন্তু আপনারা কাজু বাদাম এবং টক দই থেকেই পেয়ে যাবেন। আবারও সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নেবেন। আবারও কিছুটা দইয়ের বাটি ধোয়া জল কিন্তু এখানে অ্যাড করে দেবেন।
দেখুন খুব ভালোভাবে কিন্তু মিক্স হয়ে গেছে, মশলাগুলোর কিন্তু কাঁচা স্মেলটা চলে গেছে। এরপর ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেবেন। দিয়ে দেবেন সামান্য একটু গুড়। আমি মিষ্টির জন্য এখানে গুড় ব্যবহার করছি। এবার এই মশলাটি ততক্ষণ কষাবেন যতক্ষণ না জলটা কমে যাচ্ছে। দেখুন মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এরপর কেটে রাখা পনিরের কিউবগুলো এতে অ্যাড করে দেবেন। এই রেসিপিটি কিন্তু আপনারা না খেলে বুঝতেই পারবেন না যে তেল ছাড়াও এত সুন্দর পনিরের রেসিপি তৈরি করা যায়। এবার আরও কিছুটা জল এখানে দিয়ে দেবেন।
মিলিস লিটল কিচেনে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলে হওয়া সমস্ত রান্নার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
ভিডিওর ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্কটিও দেওয়া রইল। আপনাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটিকেও ফলো করার জন্য। এরপর এখানে অ্যাড করে দেবেন সামান্য একটু কাসুরি মেথি, আর দিয়ে দেবেন সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এরপর মিনিট দুয়েক এইভাবে একটু মিক্স করে ফুটিয়ে নেবেন, তাহলেই কিন্তু আমাদের জিরো অয়েল paneer recipe সম্পূর্ণভাবে রেডি। আপনারা ভাত, রুটি অথবা পরোটা দিয়ে কিন্তু এই রেসিপিটি সার্ভ করতে পারেন। স্পেশালি যারা ডায়েট করছেন তারা কিন্তু এই রেসিপিটি অপশানে রাখতেই পারেন। এতে আপনাদের কোনো এক্সট্রা তেলও খাওয়া হবে না, অপরদিকে পনিরের প্রোটিনটিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাহলে আমার মতন করে এই রেসিপিটি একবার তৈরি করে ফেলুন আর আমাকে খুব তাড়াতাড়ি কমেন্ট করে জানান রেসিপিটি আপনাদের কেমন লাগলো।
আবার আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটি রান্নার সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সহজ বলে মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।